অবশেষে অপেক্ষার অবসান, নবম পে কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়ে গেছে। সরকারি চাকরিজীবীদের ভাগ্য নির্ধারণে অর্থ উপদেষ্টার দেওয়া দুটি গুরুত্বপূর্ণ নির্দেশনা কি? গত দশ বছরে মূল্যস্ফীতি বেড়েছে একশো শতাংশেরও বেশি, তাহলে কি আপনার বেতনও দ্বিগুণ হতে চলেছে? আর কর্মচারীদের দীর্ঘদিনের দাবি বিশটি বেতন গ্রেড কমিয়ে দশটিতে নামিয়ে আনার বিষয়েই বা কি সিদ্ধান্ত আসছে? বেতন কি সত্যিই একশো শতাংশ বাড়বে, নাকি গ্রেড কমানোর দাবিতে সিলমোহর পড়বে? আগামী কয়েক মিনিটে জানতে পারবেন পে কমিশনের ভেতরে সবশেষ এবং নির্ভরযোগ্য তথ্য, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গতকাল অর্থাৎ চোদ্দই আগস্ট সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে কমিশনের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনার একটি দীর্ঘ প্রক্রিয়ার আনুষ্ঠানিক সূচনা হল। এর আগে গত সোমবার কমিশনের মাননীয় চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেই বৈঠকে অর্থ উপদেষ্টা কমিশনকে দুটি বিষয় স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। প্রথমত, নির্ধারিত ছয় মাসের মধ্যেই সুপারিশমালা জমা দিতে হবে এবং দ্বিতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনাটি হল, সুপারিশ তৈরির সময় দেশের বর্তমান আর্থসামাজিক অবস্থা এবং আকাশচুম্বী মূল্যস্ফীতির বিষয়টি বিশেষভাবে মাথায় রাখতে হবে। অর্থ উপদেষ্টার এই নির্দেশনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ গত দশ বছরে দেশে পুঞ্জীভূত মূল্যস্ফীতি প্রায় একশো ষোলো শতাংশ বেড়েছে। এর মানে হল, দশ বছর আগে যে পণ্যটি আপনি একশো টাকায় কিনতেন, আজ সেটি কিনতে আপনার খরচ হচ্ছে দুইশো ষোলো টাকারও বেশি। এই চার্টটি দেখুন। দুই হাজার চোদ্দ পনেরো অর্থবছরকে ভিত্তি ধরে যদি আমরা প্রতি বছরে মূল্যস্ফীতিকে যোগ করি, তাহলে দেখা যায় টাকার ক্রয় ক্ষমতা সময়ের সাথে সাথে কিভাবে কমেছে। যেহেতু দশ বছর পর নতুন পে কমিশন এসেছে এবং মূল্যস্ফীতি দ্বিগুণ ছাড়িয়ে গেছে, তাই চাকরিজীবীদের মধ্য থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি বেতনের পরিমাণও দ্বিগুণ বা একশো শতাংশ বৃদ্ধি পাবে? এটিই এখন পে কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বেতন বৃদ্ধির পাশাপাশি এবারের পে কমিশনের কাছে আরেকটি বড় দাবি হল বেতন গ্রেডের সংখ্যা কমানো। বর্তমানে সরকারি চাকরিতে বিশটি বেতন গ্রেড রয়েছে। কর্মচারী ঐক্য পরিষদ সহ বিভিন্ন সংগঠনে এই গ্রেড সংখ্যা কমিয়ে দশটি, বারোটি বা পনেরোটিতে নামিয়ে আনার দাবি জানিয়েছে। তাদের যুক্তি হল, গ্রেড সংখ্যা বেশি হয় নিম্নপদের কর্মচারীদের সাথে উচ্চ পদের কর্মচারীদের বেতনের বৈষম্য অনেক বেশি। গ্রেড কমানো হলে এই বৈষম্য কিছুটা হলেও কমবে। এখন দেখার বিষয়, কমিশন এই দাবিকে কতটা গুরুত্বের সাথে বিবেচনা করে। মূল বেতনের পাশাপাশি আরও বেশ কিছু বিষয় কমিশনের সুপারিশে অন্তর্ভুক্ত থাকবে, যেমন কর্মীর পরিবারের সদস্য সংখ্যা। এবার পিতামাতাসহ অনূর্ধ্ব ছয় জনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয়কে বিবেচনায় নেওয়া হচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্য ব্যয়, অনূর্ধ্ব দুজন সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতের খরচও পর্যালোচনা করা হবে। অন্যান্য ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত, আপ্যায়ন এবং উৎসব ভাতার মতো বিষয়গুলোতেও পরিবর্তন আসতে পারে। পেনশন, অবসরোত্তর জীবনের আর্থিক সুরক্ষার জন্য পেনশন সুবিধা যুগোপযোগী করার সুপারিশও করবে কমিশন। আমরা যদি অতীতের দিনে তাকাই, তাহলে দেখব প্রতিটি পে কমিশনেই বেতন উল্লেখযোগ্য হারে বেড়েছে। যেমন দুই হাজার নয় সালে সপ্তম পে কমিশনে সর্বনিম্ন বেতন বেড়েছিল নব্বই শতাংশেরও বেশি। সর্বশেষ দুই হাজার সালের অষ্টম পে কমিশনে সর্বনিম্ন গ্রেডে বেতন বৃদ্ধি পেয়েছিল প্রায় একশো এক শতাংশই। যেহেতু এবার দশ বছরের দীর্ঘ বিরতির পর নতুন কমিশন গঠন করা হয়েছে, তাই চাকরিজীবীদের প্রত্যাশাও স্বাভাবিকভাবেই অনেক বেশি। সব মিলিয়ে নবম পে কমিশনের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবং আগামী বছরের ফেব্রুয়ারি বা মার্চের মধ্যেই আমরা সুপারিশমালা হাতে পাবো বলে আশা করা যায়। তবে চূড়ান্ত সুপারিশ আসার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কাল্পনিক বেতন কাঠামোর খবর ছড়িয়ে পড়তে পারে। কোনো নির্ভরযোগ্য উৎস ছাড়া এ ধরনের তথ্যে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ রইল। এখন আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনার মতে মূল্যস্ফীতির বিবেচনায় বেতন কত শতাংশ বাড়ানো উচিত, আর বেতন গ্রেড কি সত্যিই কমানো প্রয়োজন? আপনার মূল্যবান মতামত নিজের কমেন্ট বক্সে আমাদের জানান। নবম পে কমিশন সম্পর্কিত যে কোনো নির্ভরযোগ্য এবং বিশ্লেষণধর্মী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।